আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। আজ নভেম্বর মাসের একুশ তারিখ। জানিয়ে দিব আজকের দিনের কুয়েতের আলোচিত দুটি ঘটনার সর্বশেষ অবস্থা এবং আপনাদের প্রশ্নের উত্তর। ভিডিওটি শেয়ার করলে অন্য একজন প্রবাসী ভাই বোন এই প্রয়োজনীয় তথ্যগুলো জানতে পারবে এবং সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে এভাবেই যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পারবেন। এখনও চার লক্ষ সত্তর হাজার প্রবাসী বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেননি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ডেডলাইন ঘোষণা করেছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের। আপনি অলরেডি এই তারিখটি জানেন, আমি আবারও আপনাকে মনে করিয়ে দিচ্ছি, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই সময়ের মধ্যে কুয়েতে অবস্থানরত সকল প্রবাসীকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে হবে। নাগরিকদের ব্যাপারটি অলরেডি সমাধান হয়ে গেছে। বায়োমেট্রিক সম্পূর্ণ যদি আপনি না করেন, আপনার আকামা লাগবে না, আপনার ব্যাংকিং যত কার্যক্রম রয়েছে শেষ হয়ে যাবে। পাশাপাশি যেহেতু সিভিল আইডি সংক্রান্ত জটিলতা, তার মানে অন্য ব্যাপারগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী কুয়েতে থাকতে হলে অবশ্যই আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় চলে আসতে হবে। যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেননি, অতি সত্বর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী কুয়েতের ছয়টি পৌরসভায় পৃথক পৃথক স্থানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনি অগ্রিম বুকিং নিন, সিরিয়াল অনুযায়ী বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। কফিল, স্পন্সর, মক্তব, কোম্পানি সবার করতে হবে। অজুহাত দেখিয়ে কোনো লাভ হবে না যে আমার কোম্পানি আমাকে করায়নি, আমার কোম্পানি আমাকে ছুটি দেয়নি, বা কফিল ছুটি দেয়নি, কফিল করায়নি, বা প্রাইভেট সেক্টর ইত্যাদি ইত্যাদি। করতেই হবে, যেটি বাধ্যতামূলক। আলহামদুলিল্লাহ, ষাট বছর বয়সীদের নিয়ে অনেক যাচাই বাছাই হয়েছে কুয়েতে। বিশেষ করে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের পর থেকেই এই ষাট বছর বয়সী প্রবাসীরা দীর্ঘ সময় আলোচনায়। পরিশেষে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশনায় ষাট বছর বয়সী প্রবাসীদের আকামা নবায়নের ক্ষেত্রে আগের সিদ্ধান্তের যে বিধিনিষেধগুলো ছিল, এগুলো সম্পূর্ণ প্রত্যাহার হতে পারে বা আংশিক কিছুটা থাকতে পারে। আজ কুয়েতের আরবি দৈনিকগুলো যে ইঙ্গিত দিয়ে তথ্যগুলো প্রচার করেছে, স্বাস্থ্য বিমা উঠে যেতে পারে, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সার্টিফিকেটের যে প্রয়োজনীয়তা সেটি বাতিল হতে পারে এবং নতুন যে সিদ্ধান্তটি নিচ্ছে সরকার বা কর্মকর্তারা, বিজ্ঞপ্তি বা প্রজ্ঞাপন আকারে সেটি ঘোষণা করা হবে। এখানে আংশিক তারা উল্লেখ করেছে, যেহেতু আপনারা অনেকে অবগত রয়েছেন কুয়েতের আইনের পরিবর্তন যে কোনো সময় হয় বা প্রতিনিয়তই পরিবর্তনশীল আইন নিয়েই কাজ করে কুয়েত। আর যে কারণে আরবি দৈনিকগুলো ঠিক এভাবেই স্পষ্ট করে ইঙ্গিত না দিলেও ষাট বছর বয়সীদের জন্য সুখবর অপেক্ষা করছে নিশ্চিত করেছে। তার মানে আগের যে নিয়ম, বাধ্যবাধকতা, আকামা না লাগা, সার্টিফিকেটের দরকার, এটার দরকার, সেটার দরকার, ওটার দরকার, সে সকল জটিলতা নিরসন করতে যাচ্ছে বর্তমান সরকার। স্বরাষ্ট্রমন্ত্রীর সর্বশেষ নির্দেশনা অনুযায়ী দক্ষ শ্রমিকদের কুয়েতের শ্রমবাজারে রাখার জন্যই এই সুযোগটি দেওয়া হচ্ছে। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে দক্ষ শ্রমিকরা কুয়েত ছেড়ে গিয়ে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে আবাস গড়ছে, যেটি কুয়েতের শ্রমবাজারের জন্য একটি ব্যাড বা খারাপ লক্ষণ। কারণ যারা দীর্ঘদিন থেকে কুয়েতে কাজ করে কুয়েতের সংস্কৃতি বা নিয়ম নীতির সাথে অভিজ্ঞতা অর্জন করেছে, এটি তাদের একটি সার্টিফিকেট। শুধুমাত্র সার্টিফিকেটের কারণেই আকামা নবায়ন না করতে দেওয়া বা কুয়েত থেকে তাদেরকে বিতাড়িত করা, এটি সম্পূর্ণ মানবতা বা মানবাধিকারের বাইরের পর্যায়ে পড়ে বলেই মনে করছে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। আর যেই সুযোগ দিয়েই মূলত এই আকামা নবায়নের ব্যাপারটি হতে যাচ্ছে। আপনিও আপনার মতামত কমেন্টস করুন, আমাদের সাথে যুক্ত থাকুন।